bongaon loksobha কেন্দ্রে প্রার্থী হিসাবে কাকে চাইছেন?
আমরা শান্তনু ঠাকুর।
শান্তনু ঠাকুর।
বিশ্বজিৎ দাস।
বিশ্বজিৎ দাসকে চাই। বিশ্বজিৎ দাস।
বিশ্বজিৎ দাস।
চোর তাড়িয়ে টাকা আনবে না, চোরকেই রাখবে আবার।
যদি শুভেন্দুর বাড়িতে একটু ইডি ফিডি যেত তাহলে মানুষ আবার একটু চিন্তাধারা অন্যরকম নিত। আজকে যত বাঁচার জন্য যারা তৃণমূলে গেছে তারাই, হ্যাঁ, বিজেপিতে গেলে আমার কালকে সব সম্পত্তি ফ্রি হয়ে যাবে। আর এ যাচ্ছে মমতার অভিষেক জেল থেকে ডেড বডি বেরোবে কেন যা আরম্ভ করেছে সবাইকে, ওদের ওই ভোট হয়ে গেলে যদি পেয়ে যায় তা জেলেই ঢুকাবে, আর পশ্চিমবাংলার কোনো ভোট হবে না। বিজেপি একবার এসে গেলে পশ্চিমবাংলায় ভোট হবে না, কেননা সেন্ট্রালও তাদের থাকবে, পুলিশও তাদের থাকবে, কার কাছে গিয়ে জানাবো? এখনো তাও দুই রকম লোকের কাছে আমরা আসতে পারি, আর তখন আর আসতে পারবো না।
আমার কোনো প্রার্থীকে পছন্দ না। এখন নতুন করে সিপিএম আসবে, তাহলে দেশ কন্ট্রোলে আসবে।
কেউ আর পাশে থাকে না, ভোট হয়ে গেল পরিষ্কার হয়ে গেল, পরিষ্কার হয়ে গেল, ভোট হয়ে গেল, পরিষ্কার হয়ে গেল, আর কোনো সম্পর্ক থাকলে না।
এখান থেকে কাকে চাইছেন আবার, তৃণমূল, সিপিএম না বিজেপি?
বিজেপি।
ব্যক্তিগত আমি দিন আনি দিন খাই, এর মধ্যে রাজনীতির কথা বলা আমার পক্ষে খুব কষ্টকর।
লোকসভা ভোটের শেষে কোন রঙের আবিরে খেলা হবে?
আমাদের হবে গেরুয়া।
খেলা হবে বলে মনে করছি।
সবুজ আবির।
সবুজ। যেটা লাগে না হলুদ কালার, এই কালারটা দেখতে চাই ভোটে, খুব ভালো হবে।
গেরুয়াই খেলবে।
লাল লাল লাল।
আমি তো চাই গেরুয়ার খেলা হোক এবার।
এখন বলতে পারছি না বাবা, কার দেবো কার দেবো না। হ্যাঁ,
আমার ব্যক্তিগত কোনো মত নেই, আমার একটা ভোট দেওয়ার দরকার, কাকে দেবো সেটা আমার ব্যক্তিগত সম্পূর্ণ।
লোক টোটো চালায় খাই, বোঝেন না, আমাদের বলা মুশকিল না, বুঝতেই তো পারছেন পার্টি নিয়ে ব্যাপার। আমি সাধারণ লোক, খেটে খাই, এ হচ্ছে ব্যাপার। আমাদের কোনো যখন খুশি তখন দেবো, দেখবো কাকে ভালো লাগে।
দুর্নীতিগ্রস্ত দুটো দল, যেখানে সাধারণ মানুষ তিন বেলা তিন মুঠো খেতে পাচ্ছে না, ভয়ে অনেক কথা প্রকাশ করতে পারে না মানুষ। হ্যাঁ, এই যে একটা ভ্যান চালক, সে তার ভয়ের কথা বলবে কি করি? দ্রব্যমূল্য দ্বিগুণ হয়ে গেছে, একটা মানুষ যে রোজগার করে সে কিনি কেটে খেতে পাচ্ছে না। এই প্রতিবাদ করার ভাষা মানুষ হারিয়ে ফেলেছে।
শান্তনু ঠাকুর এখানে গতবার জয়লাভ করেছিলেন, কি কি উন্নয়ন করেছে এই বনগাঁ লোকসভা?
সে অনেক কিছুই করেছে, মানুষের জন্য সে অনেক কিছুই করে, অনেক কাজ বাজ করেছে। তারপরে যে মোটামুটি দেশের জন্য সে অনেক চিন্তা ভাবনা করেছে।
কিছুই করে নাই, শুধু নামে শান্তনু ঠাকুর।
অনেক উন্নয়ন করেছে, রাস্তাঘাট ভালো করেছে, রেল লাইন করেছে, আর কি কব।
তৃণমূল সব কিছু করেছে, ওখানে শান্তনু ঠাকুর আমাদের বেশি একটা ওখানে কিছু করেনি, যা করেছে ঠাকুরনগরে।
আমরা কোনো কিছু উন্নয়ন পাইনি, জানি না কি করেছে, আমি অতটা রাজনীতি নিয়ে চলি না, বলতেও পারবো না।
করেনি 5 বছরে, তারে 5 বছরে কোনোদিন দেখাই যায়নি কি উন্নয়ন করবে সে। আর আমাদের গাইঘাটা বিধানসভায় যে জিতেছে শান্তনু ঠাকুরের দাদা, তারও কোনোদিন 5 বছরে দেখা যায়নি।
অনেক হয়েছে, রাস্তাঘাট হয়েছে, লোকের বাড়ি ঘরদোর করে দিয়েছে।
আপনি পেয়েছেন পাকা বাড়ি?
না, আমি পাইনি।
কেন?
আমার জায়গা অল্প, সেই জন্য আমাকে দেয়নি।
এবারে bongaon loksobha কেন্দ্রে প্রার্থী হিসাবে কাকে চাইছেন, বিশ্বজিৎ দাস নাকি শান্তনু ঠাকুর?
একজন হলো হলো।
আমি কেউ চাই না, আমি নিরপেক্ষ,
একদম সরাসরি একদম শান্তনু ঠাকুর।
আমি কোনো পক্ষে নেই, কৃষ্ণ পক্ষেও নেই, শুক্ল পক্ষেও নেই।
আমি কি বলবো, আমি কিচ্ছু বলতে পারবো না, আমি এই ব্যাপারে কিচ্ছু বলতে পারবো না।
শান্তনু ঠাকুর ভালো, ভদ্র, বিশ্বজিৎ থেকে মনে হচ্ছে ভালো ছেলে।
বিশ্বজিৎ দাস।
ভোট তো সবারই দিতে হবে, কিন্তু ভোটটা দেওয়ার ব্যাপার আছে অনেক। এখন পৃথিবীতে যা রাজনীতি নিয়ে যা খেলা চলতেছে, এখন এ জবাব দেওয়া বড় কঠিন ব্যাপার, এ ভীষণ কঠিন ব্যাপার। এ আমাদের মাথায় কুলাবে না। বড় বড় যারা রাজনীতিবিদ তারা এগুলা বলতে পারে কোথার মোড় কোথায় ঢুকবে। আমরা সাধারণ মানুষ, আমরা এই সমস্ত কথার জবাব আমরা দিতে পারি?
আমি যার কথা বলবো, আমি গরিব মানুষ, আমি যদি বলি এই দলে সাপোর্ট করবো, আমি ওই দলে সাপোর্ট, তাহলে আমি শত্রু হয়ে যাবো।
তৃণমূল, সিপিএম না বিজেপি?
আমি কেউ চাই না।
কাউরে চাই না?
না।
তাহলে কি ভোটটা কোথায় দেবেন?
ভোটটা ওই যে নোনা কি আছে না, নোটাতে দেবো।
তো লোকসভা ভোট আসছে, নতুন সরকার চাইছেন নাকি আবার শান্তনু ঠাকুরকেই চাইছেন এখান থেকে?
আমরা তো নতুন এই রে, আমি তো ভোট দেবো না, কোন সরকার চাবো? আমি তো ভোট দেবো না। সবাই আচ্ছা বলো তো, তুমি পুজোর সময় পুরানো জামাটা বাদ দিয়ে নতুন জামাটা ভালোবাসো কি? তাহলে আমি নতুন জামাই তো ভালোবাসি।
দিদি তো আমাদের জন্য খুবই ভালো করছে।
লোকসভা ভোটে কাকে চাইছেন এখান থেকে প্রার্থী?
দিদিকেই চাইছি, দিদি থাকুক এটাই আমি চাইছি।
আপনার এখানে পছন্দের প্রার্থী কে?
বিশ্বজিৎ দাস।
গতবার শান্তনু ঠাকুর জয়লাভ করেছে।
জয়লাভ করলেও ওখানে কোনো 5 বছর কোনো পরিষেবা দেয়নি, উন্নয়ন কাজে পাওয়া যায়নি তাকে। ওগুলো কিচ্ছুই করিনি, মানে ভাবতা দিয়েছে 5 বছরে।
শান্তনু ঠাকুরের ওখানে একটা বই করে এলাম, তাও এখনো পালাম না।
এবারে কাকে চাইছেন?
এ বিশ্বজিৎ দাস।
বিশ্বজিৎ দাসের থেকে আর কি কি সুযোগ সুবিধা আশা রাখছেন?
বিশ্বজিৎ দাস ভালো পরিষেবা দেবে, বা ওনাকে দেখলেই মনে হয় যেন উনি কাজের মানুষ।
আপনি কাকে চাইছেন?
শান্তনু ঠাকুরকে অবশ্যই।
গরিব মানুষের কিছু উপকার হয়, হ্যাঁ, তারপর লোকের বাড়ি ঘর ঠিক হয়, এইগুলো চাইবো, আর কি চাইবো।
আমরা কিছুই পাইনি, কিছুই আমরা পাইনি। তো যা আসার আগে সবাই বলে আমি এটা করব সেটা করবো, যখন গদিতে এসে পৌঁছে যায় তার কোনো খবরই পাওয়া যায় না।
আমার লক্ষ্মীর ভান্ডার 4 বার জমা দিয়েছে, একবারও হয়নি। লক্ষ্মী ভান্ডার দিয়ে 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 আর ভাল লাগে না, দরকার নেই। আমি লক্ষ্মী ভান্ডার দিয়ে দিয়ে আর পাই না, আর দেই না। আমি 4 বার দিয়েছি জমা, তা হয়নি।
2 টাকা দেবে, 10 টাকা লিখে রাখবে। লক্ষ্মীর ভান্ডার দেওয়া মানে কুকুরকে বিস্কুট দেওয়া সমান কথা। লক্ষ্মীর ভান্ডার না দিয়ে যদি কর্মস্থান খুলে দিত, সাধারণ লোক কর্ম করে খেতে পারত না। 2 কোটি তো দূরের কথা, 100 জনের চাকরিটা দিয়ে দেখা যে আমরা দিয়েছি।
বনগাঁ লোকসভায় কি কি উন্নয়ন হয়েছে?
দেখুন, এই নিয়ে আর বেশি কিছু করতে চাই না। দাদা দিদি দুজনে হেঁটে গেলে দুনিয়া আমাদের এখানে খুব শান্তি হবে। এখানে বলতে পুরো পশ্চিমবঙ্গ শান্তি পাবে।
bongaon loksobha থেকে তাহলে কাকে চাইছেন, কোন দল?
সিপিএম আসবে, সিপিএম চাই আমরা। সিপিএম যখন ছিল সাধারণ লোক কর্ম করে যেখানেই হোক যে পরিস্থিতি হোক কর্ম করে খেতে পেরেছে।
কংগ্রেস আমলে থাকারকালীন এই দেশ অনেক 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 শান্তি ছিল, কিন্তু তারপরতে আমরা কংগ্রেসকে তাড়িয়ে এই সিপিএমকে নিয়ে আসলাম। সিপিএম কি করলো, একটা নেতাজির আদর্শ নিয়ে দেশটাকে ধ্বংস পরিণত করলো এবং চোরে পরিণত করলো তাদের থেকে, এবং এই চোর সৃষ্টি হলো।
আপনি তাহলে এখান থেকে কাকে চাইছেন, তৃণমূল, সিপিএম না বিজেপি?
সিপিএম তৃণমূল কিছু না, ভারতবর্ষে এখন যে আছে নরেন্দ্র মোদী, আমরা ভারতবর্ষে নরেন্দ্র মোদীকে ভোট দিতে চাই, আধা সরকারও নয়। কারণ দেশের যে পরিস্থিতি হয়েছে আজকে ভারতবর্ষটা চলতেছে একমাত্র নরেন্দ্র মোদীর ইয়েতে, ক্রেডিটে।
উন্নয়ন সবই করেছে, সিপিএমও করেছে, কংগ্রেসও করেছে, তৃণমূলও করেছে। এখন কারে দেবো ভোট না দেবো, কারে কি করবো, এটা এখন বোঝা বড় দুষ্কর। তা এখন ওই কথা বলতে পারবো না, ভোটের মুই ওই কথা আমি বলতে পারবো না কেউ যে এরই ভোট দেবো এরই দেবো না, এই কথা আমি বলবো না।
শান্তনু ঠাকুরকে চাইছেন না বিশ্বজিৎ দাস?
শান্তনু ঠাকুর।
শান্তনু ঠাকুরকে কেন চাইছেন?
ওই কাজ করে ভালো তাই চাইছি।
কি কি কাজ করেছে?
আমার তো কোনো কাজ করিনি, আমি তো শাক তুলি আর খাই।
সংসার বলতে দেখা যাচ্ছে একদিন না খালি চলে না, এই কি করবো, বসে পড়ে সংসার তো চালাতে হবে, যাই তিনবার দুটো খাওয়া তো হবে। এই দেয়নি আমার দুয়ার দরকার নেই, যাদের দেশে তাদের দিক, আমাদের দেবে না বললেও দেবে না, আর ওর পিছনে হাঁটলেও আমাদের দেবে না, না খাটলে কেউ দেবে না খাটতে।
কি বলবো বলো দিনি?
তৃণমূল, সিপিএম না বিজেপি?
আমরা তৃণমূল।
গতবার শান্তনু ঠাকুর জিতেছিলেন, কি কি সুযোগ সুবিধা পেয়েছেন?
আমরা কোনো সুযোগ সুবিধা পাইনি।
কেন, গ্যাস সিলিন্ডার বা পাকা বাড়ি কিছু দেয়নি? রাস্তাঘাট কিছু করেনি?
এইবার দেখছি সেই ইয়ে করছে, ওই সেই জল খাওয়ার পাইপ দিয়েছে, এই মনে হয় 10-12 দিন হচ্ছে দিয়েছে। তো এখনো সে কল বসায়নি, খালি খুঁড়িয়ে সেই পাইপ দিয়ে গেছে, ঘর মানে উঠোন কাটান খুঁড়িয়ে আর দবা সাইড দিয়ে গেছে। বাইরেতে সব জন গিয়ে ওরাই করেছে। এবার এটা যে কোন পার্টিতে দিয়েছে তা জানি না।
সুযোগ সুবিধা আমরা তো সেটা লক্ষ্মী ভান্ডারটা এখন কতবার জমা দিলাম পালাম না, হ্যাঁ পাইনি কো। এখন কাকে চাবো দেখি, চিন্তা ভাবনা করতে হবে তো।
তৃণমূল, সিপিএম না বিজেপি?
হ্যাঁ,
তৃণমূল, সিপিএম না বিজেপি?
চিন্তা ভাবনা পরে নেবো।
আপনি কাকে চাইছেন?
ন্যাশনাল ভোট যাকেই যায় তাকে দিতে হবে।
এখন কে আসবে তো জানি না, যে আসবে সেই ভালো আমাদের। আমরা ওই এর ভিতরে নেই, যা ভোট দেওয়া দরকার দেয়, যার ভালো লাগবে তাকে দেবো, যার ভালো লাগে আসবে।
আপনি কাকে চাইছেন?
আমার যার ভালো লাগবে তাকে দেবো। সরকারের যে বয়স্ক ভাতা হলো, এখনো সে টাকা আসেনি, তা কী করে পাবো আমরা? এই গতবারে এই 4-5 মাস আগে দুয়ারি সরকারে হলো, নাম সিলেক্ট হয়ে গেল, অত সে টাকা এখনো দেয় না। আমি কাকে বলবো, কি দেবে, কে কোথায় আসবে কে জানে।
আপনি এলাকায় যাকে ভোট দিতে গিয়েছেন তাকে বলুন।
তাকে বলছি, বলছে এখনো আসেনি।
উন্নয়ন বলতে অনেক কিছুই তো শুনছি, রাস্তাঘাট অনেক কিছুই হয়েছে।
আপনি কি কি সুযোগ সুবিধা পেয়েছেন?
আমার কোনো ব্যক্তিগত কোনো সুযোগ সুবিধা নাই।
bongaon loksobha আপনার পছন্দের প্রার্থী কে? তৃণমূল, বিজেপি না?
এখনো ভেবে দেখিনি, ভাবতে হবে, ওদের সম্পর্কে জানি কে কেমন, তারপরে বলবো।
আমি আমার মতো চাইছি, এটা তো আমি পাবলিকলি বলার কোনো ব্যাপার নেই, সেই জন্য বলতে চাইছি।
আপনার এলাকায় কি কি উন্নয়ন হয়েছে?
ঠিকঠাকই আছে সব, অসুবিধা নেই। রাস্তা হচ্ছে নতুন করে আবার, খুব ভালো, সবই ঠিক আছে, আমরা স্যাটিসফাই, সবার কাছেই স্যাটিসফাই।
সেন্ট্রাল গভর্নমেন্টের গ্যাস পেয়েছি আমি শান্তনু ঠাকুরকে।
শান্তনু ঠাকুরকে 10-এ কত দেবেন ওনার কাজকর্মের উপর ভিত্তি করে?
10-এ 9.5।
এই নির্বাচনী বন্ড তো দেখতে পাচ্ছেন, যারা শিক্ষিত মহল তারা তো পরিচ্ছন্নভাবে বুঝিয়ে দিচ্ছে যে এইভাবে তোলা তোলে মানুষের কাছ থেকে এই দুটো দল তোলার ফলে ওষুধের দাম দ্বিগুণ হয়ে যাচ্ছে, জিনিসপত্রের দাম দ্বিগুণ হয়ে যাচ্ছে, সার মানুষ কিনতে পারছে না। দীর্ঘদিন ধরে একটা ধানের বস্তা একই পর্যায়ে 800, 900, 1000 টাকা, 1200 টাকা এক বস্তা ধান, চাষি ফসল ফলাতে পারছে না। যেখানে দেশের 70% মানুষ চাষি, সেই চাষি মানুষ সুস্থ নেই।
রাজ্য সরকার কৃষক বন্ধু দিচ্ছে আর কেন্দ্রের সরকার কৃষক সম্মান নিধি দিচ্ছে।
দিয়ে না দেওয়ার তো কিছু নেই। একটা সারের দাম 5 টাকার জায়গায় 50 টাকা হয়েছে, সেখানে একটা লোকের যেখানে 10,000 টাকা একটা সার কিনতে হতো বছর, সেখানে তাকে 50,000 টাকা সার কিনতে হচ্ছে একটা গরিব চাষি, সেখান থেকে টাকা দিয়ে দেবে কি আছে? এই দানছত্র খোলার সরকার সাধারণ মানুষের করের টাকা নিয়ে এইসব করছে।
বনগাঁ লোকসভায় কাকে চাইছেন, তৃণমূল, সিপিএম, বিজেপি?
আমরা চাই যে এই দুটো দুর্নীতিগ্রস্ত মানুষকে ভোট না দিয়ে বাকি যাদেরকে স্বচ্ছ ভাবমূর্তি তাদেরকে দিক। সেখানে যদি মনে হয় যদি কমিউনিস্ট পার্টির কোনো ভালো ছেলে দাঁড়ায় তাদেরকেই ভোট দান করা উচিত।
আমাদের এখানে মানে শান্তনু ঠাকুরই জিতে যাবে, এভাবেই খেলা হবে। কারণ গতবার উনি 1 লাখের উপরে ভোটে জিতছিল, এবার মনে হচ্ছে ওরকম ভোটেই জিতবে। এখন আমাদের লোকালে যাচ্ছে শান্তনু ঠাকুর, আর বিশ্বজিৎ আছে হচ্ছে বনগাঁর। উনি তো আগে বিজেপিতে ছিল, সে আবার কংগ্রেসের তৃণমূলে ঢুকছে। এখন ওই শান্তনু ঠাকুরই মোটামুটি আমাদের লোকাল, তো ওনাকেই করবে।
আপনি কাকে চাইছেন?
হ্যাঁ, মানুষ এখন আমি কাউকে চাচ্ছি না, যে আসবে সেই ভোগ করবে, মানে আমার আর চাওয়া চাই কিছু নেই, আমি আর কিছু নাই, খালি ভোট দেবো যখন ব্যক্তি হিসাবে কাউকে যদি পছন্দ করি মনে, আর সেই আগের মতো নেই, কোনো ব্যানারেও যাব না।
আপনি কাকে চাইছেন?
এরা সবাই একই রকম, আজকে এরা চোর ওরা ডাকাত, এদের জন্য আর আমার কোনো এ নেই। যাকে দেবো সেই রাজ করবে, আমার জন্য তোমার জন্য কেউ ভাববে না, আমার জন্য তোমার জন্য এরা না, এরা নিজেরা স্বার্থকের জন্য হাত জোর করে আজকে ভিক্ষা চেয়ে ভোট চাবে, কালকে সব পাল্টি। এই হলো দেশ। তার মধ্যে যাকে বেছে মনের মধ্যে এখন আর ভোটে প্রকাশ নেই, ভোটে এখন প্রকাশ করি না, মন চাবে যাকে তাকেই দেবো, কোনো পার্টি ব্যানার দেখবো না, ব্যক্তিগতভাবে যাকে ভালো লাগবে তাকে। কিন্তু এই অবস্থা একই, পরিষেবাও সেই একই, আপনার জন্য আমার জন্য এরা দাঁড়াচ্ছে না, এরা নিজের স্বার্থের জন্য করছে। আজকে যখন এরা চোর আছে ওরা ডাকাত হবে, এই হচ্ছে ঘটনা, কিন্তু কিছু নেই। মানুষ যাকে চাবে, এখন মানুষ অনেক সংযত, আগের থেকে অনেক বুদ্ধি হয়ে গেছে, প্রচার মাইকে কোনো কাজ হয় না, যাকে মন চাবে মানুষ তাকে দেবে, সেটা অনেক আগে সিদ্ধান্ত নিয়ে নেয়। এই হলো ব্যাপার। ভোট এখন অন্যরকম, এখন যদি আমি মিছিল করি আমার 5 লাখ লোক হয়, আমি হেরে যাব, এই হয়ে যাচ্ছে। মানুষ যাকে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে তারাই জিতবে।
সবুজ আবিরেই খেলা হবে।
কোন আবিরে খেলা হবে?
হ্যাঁ, খেলা সবুজ আবিরেই হবে, সে থাকবে এখনো 5 বছর তো মানুষ দেখবে, তারপরে খেলা সবুজ আবিরেই হবে। যতই যা দুর্নীতি ফুর্নীতি যাই হোক, মানুষ ওইদিকেই থাকবে। তারপরে হ্যাঁ হ্যাঁ
চোর তাড়িয়ে ডাকাত আনবে না, চোর তাড়িয়ে ডাকাত আনবে না,
হ্যাঁ,
মানুষ জানছে।
চোরকেই রাখবে আবার।
অনেক ব্যাপার আছে এই রাজনীতি ব্যাপারে, একটা কথা মুখ দিয়ে বেরোয় গেলে একজনের গায়ে লাগবে আর একজন ভালোবাসবে। এই জন্য আমরা পার্টির ভিতরে যাই না, গরিব মানুষ। এখন হচ্ছে খাওয়া খাওয়ার দেশ, যার খাওয়ার ভাগে কম পারবে সেই খেতে যাবে। আমরা কর্ম করিয়া খাই, আমাদের কর্ম করিয়ে খেতে হবে, আমরাও পার্টির ভিতরে নাই। যারা বড় বড় লোক তারা পার্টির ভিতরে যায়, তারা খাচ্ছে, আর এগো পিছনে আমরা কিছু বলতেও পারবো না, বলতে গেলে আমাকে লাথি খাওয়া লাগবে। এই জন্য আমরা গরিব মানুষ, খাদ্য খাচ্ছি, খাদ্যই খাবো, এইটাই আমাকে আশা। কিন্তু চাই আমরা মানে শান্তি, পৃথিবীতে কোনো শান্তি থাকে, এরকম মারামারি খুনাখুনি কাটাকাটি অনিয়ম, তারপর শাসন ব্যবস্থা এগুলো যেন ঠিকমতো হয়, এইটাই আমরা চাই।
কি বলছিলেন?
5 বছর পর পর রাজত্ব পাল্টাতে হবে, কারণ আমি যদি 30 বছর রাজত্ব করি, যা খুশি তাই করব, এতে তো অন্য পার্টি তারা তো রাগ হয়ে যাবে যে ওনার ইচ্ছা মতো সংসারে যা করে উনি একা করে, খাচ্ছে না করছে করছে সবই একা। কিন্তু 5 বছর পর পর সরকার পাল্টানো উচিত। যদি 5 বছর ভালো কাজ করে, পরবর্তীতে সে 5 বছর অটোমেটিক জনগণের তার ভোট দিয়ে আবার 5 বছর রাখবে। আর যদি খারাপ করে তাহলে 5 বছরের বেশি আর রাখা যাবে না। এইটাই হচ্ছে নিয়ম। কিন্তু আমি তো খুঁটি পুঁতে বসবো, আমি আর কাউকে রাজত্ব করতে দেবো না।
বুঝতে পারছেন? এইটাই আছে নিয়ম। কিন্তু আমরা তো এখন রাজত্ব করি গায়ের জোরে, আমাদের গায়ের জোর আছে, যা খুশি তাই করে দেবো, কিন্তু সেটা ঠিক না।
আশা রাখবো নতুন সরকারের কাছে, আশা রাখবো জনগণে কাজ পাবে, ভালো মন্দ ভালোভাবে চলবে, জনগণ ভালো কাজ পায়, কাজকর্ম থাকবে। আমরা ওই এ দল ওই দল দেখবো না, আমরা দেখবো জনগণ সাধারণ মানুষ ভালোভাবে মানে জীবনযাপন করতে পারছে। ঠিক আছে।
লোকসভা ভোটে কাকে চাইছেন এখান থেকে, bongaon loksobha থেকে? তৃণমূল, CPM, BJP?
BJP. আমরা চাই শান্তনু ঠাকুর হোক।
আবিরে খেলবেন লোকসভা?
গেরুয়া, গেরুয়া, কোনো কথা হবে না, গেরুয়া সাচ্চা। কিছু না পেলেও চোর তো নেই, চোর নেই, এটা অন্তত চোর আর চাইছি না।
আপনি কোন আবিরে খেলবেন?
আমিও গেরুয়া, গেরুয়া আবিরে খেলবো।
গেরুয়া একদম।
আগেরবার তো গেরুয়া শিবির আবির খেলা হয়েছে, শান্তনু ঠাকুর জিতেছিল, খেলা হয়েছে। এবার কি হবে কি বলতে পারা যায় আগের থেকে?
আমাদের কোনো ওইসব বলার কিছু নাই, যে হবে সবই ভালো, আমাদের কাছে সব ভালো।
গতবার শান্তনু ঠাকুর জিতেছেন, এবারেও কি চাইছেন শান্তনু ঠাকুর আসুক নাকি পরিবর্তন?
এখন যে আসবে আমাদের কাছে সবাই ভালো, কেউ খারাপ না।
ভোটটা নেওয়ার পরে আমাদের আর চেনে না, ঘুরে ঘুরে মেয়েরা ভোট দেবেন ভোট দেবেন ভোট দিয়ে আর চেনে না আমাদের। ছেলে মেয়ে না খেয়ে থাকি, মানে মেম্বার আমার বাড়ি পাশে, তা জিজ্ঞেস করে না মেজদা কেমন আছেন, ভোটটা নিয়ে গেছে আর বলে না ভোটটা নিয়ে গেলে আর তোমার চিনি না, ব্যাস মিটে গেল।
দেখো, পছন্দের প্রার্থী বলে তো কথা না, এখন যে সরকারি আসে সেই এই ঘোটালা করে। প্রতি বছর সরকার চেঞ্জ করা উচিত, আমি মনে করি প্রতি 5 বছর অন্তর সরকার চেঞ্জ করা হোক।
সরকারের চাইবো যাতে সুস্থভাবে সমাজটা থাকে, সবাই যাতে মিলেমিশে চলতে পারে, এটুকুই আশা। তাছাড়া আমাদের কোনো আশা নেই।
আয় কম হচ্ছে, ব্যবসা খরচা বেশি হচ্ছে। শান্তনু ঠাকুরই থাকা উচিত।
কোনটাই খেলা হবে সেটা বলা মুশকিল, মানুষের মন কোন দিকে ঘুরবে সেটা তো বলা মুশকিল।
গেরুয়া আবিরে খেলা হবে
একদম সরাসরি, একদম শান্তনু ঠাকুর। আবির তো গেরুয়া আবিরই খেলবে, আশায় আছে, এটাই আশায় আছে।
গেরুয়া
তবে দেশের যে এখন যে পরিস্থিতি, তাতে আমাদের মোটামুটি উন্নয়ন, আমরা গরিব মানুষ 1 কেজি চাল 1 কেজি গম পাই। হাসা কথা কইছি, মিশা কথা কই নাই। মোটামুটি যে ভালো করবে তার দিকে আমরা পিছনে তাকাবো, এটি হচ্ছে আমাদের প্রথম কথা। গেরুয়া আবিরই খেলবো পরবর্তীকালে।
তো এখন যেরকম জেনারেশন চলছে আর ভোটের যেই অবস্থা, তাই আমার কারোর প্রতি কোনো ভরসা নেই, তাই সেরকম কোনো এক্সাইটমেন্ট নেই।
মমতাকে চাইছি কেন, যে আমাদের সুবিধা অসুবিধা সে আমাদের সবসময় পাশে থাকে, তার জন্যই তো চাইছি। যে দিদি আমাদের, দিদি যে আমাদের যে 500 টাকা 1000 টাকা করে দিচ্ছে, আমাদের অভাবের সংসার, আমরা এই ফুটপাতে কাজ করি, দিন আনি দিন খাই, এই যে টাকাটা দিচ্ছে এইতে আমাদের সুবিধা হয়, যাতে আমরা ছেলে মেয়ে নিয়ে অনেক অনেক সময় না খেয়েও থাকে, না খেয়েও দিন কাটে, এই টাকাটা আমরা পাই, এই টাকাতে আমাদের সেই অসুবিধাটা থেকে মুক্তি পাই।
শান্তনু ঠাকুর না বিশ্বজিৎ দাস?
বিশ্বজিৎ দাস।
শান্তনু ঠাকুর গত 5 বছর আছেন, কি কি সুযোগ সুবিধা পেয়েছে?
আমি কোনো সুযোগ সুবিধা পাইনি। আমি একটা মানে ইয়ং ছেলে হয়ে বলছি, আমি কোনো সুযোগ সুবিধা পাইনি, তার জন্য আমি বিশ্বজিৎ দাসকে সাপোর্ট করবো। আমাদের জন্য একটু কাজের ব্যবস্থা করুক, আমরা যাতে ইয়ং ছেলেরা করে খেতে পারি, এটাই চাইবো, আর কি চাইবো।
কেন্দ্র সরকার বলেছিল বছরে 2 কোটি করে চাকরি দেবে।
তা কিছুই তো এখনো দেখিনি। 2 কোটি করে চাকরি দেবে, 15 লাখ করে ব্যাংকে টাকা দেবে, কিন্তু কিছুই তো এখনো পাইনি।
আমি কোনো পার্টির থেকে কোনো সুযোগ সুবিধা কিছু পাইনি আর নেয়নি, নেওয়ার চেষ্টাও করিনি। তবে একবার পেয়েছি আমফান ঝড়ের সময়, ওই সময় একটা সুযোগ পেয়েছিলাম টিএমসির তরফ থেকে। তো আমাকে একটা ঘর ভেঙে গেছিলো, তখন ঘরের অনুদান দিয়েছিল, এইটাই।
এবারে লোকসভা ভোটে কাকে চাইছেন?
অ্যাকচুয়ালি আমার ক্যান্ডিডেট পছন্দ না, কোনোটাই আমার পছন্দ না।
রাজনীতি করি না।